ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। রাসূল আমার আলো আশা, রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মের অনুপ্রেরণা, রাসূল আমার কাজে কর্মের অনুপ্রেরণা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। কবে জানি রে ডাক আসিবে কবর মাঝে শুইতে, কবে জানি রে ডাক আসিবে ওই কবর মাঝে শুইতে। জোগাড় কিছু করছ বন্ধু তাহার মাঝে বিছাইতে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
এতগুলো মানুষের সাউন্ড কে হয়
হামদ দেহাত মোর খুদায়ে পাকের, হামদ দেহাত মোর খুদায়ে পাকের, আকে মাদাদ মোস্তে খাকের, আকে দারা দমদমি তু রুহের, ফালাস কো দাদো নাস্তে রুহের। বালাগাল উলা বিকামালিহি কশফত দুজা বি জামালিহি হাসনাত জামিউ কিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। মাশরিকে হুব্বে মুহাম্মদ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মাতলাই দিওয়ানি মা মাতলায়ে খুরশিদ শিকাজ সিনায়ে সো জানে মা বলগল উলা বিকামালিহি কশফত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আজ থেকে বহু বছর আগে এই দুনিয়ার বুকে ইসলাম নাম ছিল না কোথাও কোনো মানুষের মুখে। মন্দিরে শুধু বাজি তোরে ঘন্টা, ছিল না জানের ধ্বনি। মানুষের হিদায়তের জন্য আল্লাহ দিলেন তার পাক্কা কালামের বাণী। মানুষের মাঝে মানুষ রূপে জন্ম নিয়া মানুষের মন করিল জয়। কোরআন দিয়া হাদিস দিয়া ভালোবাসা দিয়া অন্তর দিয়া মন্তর দিয়া নয়। কালেমা পড়ে লা ইলাহা, কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা। যার দিলে আছে আমার আল্লাহর ভয়, যার মনে আছে আমার আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। ভালো লাগে না এ দুনিয়া, ভালো লাগে না এ দুনিয়া, ভালো লাগে শুধু আল্লাহ লা ইলাহা। চাঁদ সূরজ গ্রহ তারা আল্লাহ নামের পাগল তারা। আমার আল্লাহ নামের কতই দয়া, আল্লাহ নামের কতই মায়া লুকিয়ে আছেন হে আল্লাহ লা ইলাহা। কালেমা লা ইলাহা, এ দুনিয়াগুলো মিজে খেলাধুলার আশার ঘর, চোখ মুজিলে বুঝবি রে মন কে আপন আর কে বাপর। এ দুনিয়াগুলো শুধু মিশে খেলাধুলার আশার ঘর, চোখ মুজিলে বুঝবি রে মন কে আপন আর কে বাপর। কোথা থেকে আগমন তোর, কোথা যেতে হবে রে, কে আনিল কি কারণে জানা নাই তা ভবেতে। শোনো হাফিজ বাতঙ্ক দীপ্ত কহে কয়, ফুল তাজা কি কখনো রয়, গাছে গাছে ফুলটি তাজা কি রয় কখনো। এক রাত তোর কি দুরাত তোর ভাই, ভুল বুঝিস না তোর জীবন। নদী পথে নৌকা চালাও ওহে মাঝি ভাই, বেলা ডোবার আগে আমরা ওপার হতে চাই। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি। যদিও সেটাই আকাশ প্রাণে লুকিয়ে তুমি লাগাও সিঁড়ি। লা ইলাহা কালেমা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ। প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি দয়া করে মায়া করে আমাদেরকে মেরাজের চাঁদে, এটা কিন্তু মেরাজের চাঁদ, এই মেরাজের বরকত পূর্ণময় চাঁদে গুরুত্বপূর্ণ একটি দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আসার, আমাদেরকে বসার, আমাদেরকে কোরআন হাদিস থেকে কিছু বলার ও শোনার একটা পরিবেশ তৈরি করে দিয়েছেন। সে আল্লাহ পাকের প্রতি আমরা আদায় করি লক্ষ কোটি শুকরিয়া। আমরা জবান খুলে বলি আলহামদুলিল্লাহ।
অতঃপর দরুদ সালাম বর্ষিত হোক যিনি সরওয়ারি কাইনার দুয়ারে আলম আশরাফুল আম্বিয়া, যেই নবীকে সৃষ্টি না করলে 18,000 মাখলুকাতে কিছুই সৃষ্টি করা হতো না। আমরা এমন এক দামি নবীর উম্মত, যেই নবীকে একবার স্বপ্নে দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। নূরে উজ্জ্বল চেহারা তোমার, দেখিলে হারাম দোজখের নাম। দুই সাথীকে পাশে নিয়ে হায় ঘুমিয়ে আছেন নিঝুম নিরালায়। আমি শোকে দেখে দে হই গো সারা, দেখা দিও অতি গোপনে। জোরে কোন মারহাবা। নবীকে যদি আমরা স্বপ্নে দেখি তাহলে আল্লাহ পাক জাহান্নামের আগুনকে আমাদের জন্য হারাম করে দেবে। সেই নবী আমাদেরকে অন্ধকার থেকে আলোর পথ দেখে দিয়া শুয়ে আছেন সোনার মদিনায়। আমরা সেই নবীজির প্রতি আদায় করব লক্ষ কোটি শুকরিয়া। আমরা জবান খুলে বলি আলহামদুলিল্লাহ, আর একটু জোরে সুরে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ সালাম বর্ষিত হোক। আমরা আল্লাহ শুকরিয়া আদায় করেছি, আমরা বিশ্বনবীর প্রতি দরুদ সালাম পেশ করব। সবাই মহব্বতে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বোনেরা কেউ মিস থাকবেন না, জবানের মালিক আল্লাহ, জবান খুলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা বোনেরা, আমি আপনাদের সামনে আল্লাহ পাকের কালাম সূরা মুদ্দাসির থেকে কয়েকটা আয়াতে কারিমা তেলাওয়াত করছি, সূরা নিসার একটা আয়াতে কারিমা তেলাওয়াত করছি, বিশ্বনবীর অসংখ্য হাদিস থেকে তিনটি হাদিস পড়ছি। আল্লাহ যদি আমাকে তৌফিক দেয়, আপনাদের ধৈর্য মতো এই আয়াতগুলোর উপরে আর এই হাদিসের উপরে কিছু কথা হবে ইনশাআল্লাহ। আমরা কোনো মানুষের বিরুদ্ধে, আমাদের দেশের বিরুদ্ধে আমাদের কথা বলার কোনো দরকার নাই। আমরা এখানে ইনশাআল্লাহ শুধু কথা বলবো কোরআন এবং হাদিস, আপনাদের হিদায়েতে কিছু বক্তব্য। মা বোন, তবে হিদায়েত দেওয়ার মালিক কে? দেখেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালেমার দাওয়াত আবু জেহেল এতবার আল্লাহর নবী কালেমার দাওয়াত নিয়ে গেছে, কিন্তু আবু জেহেল গ্রহণ করে নাই। এখন মুসা পয়গাম্বর ফেরাউনের কাছে দাওয়াত লেগেছে, ফেরাউন গ্রহণ করে নাই। ইব্রাহিম নবী নমরুদকে দাওয়াত দিয়েছে, নমরুদ গ্রহণ করে নাই। উতবা, শাইবা, মাগিরা, উবাই ইবনে খলফ এনারা ইসলাম গ্রহণ করে নাই। তো আমাদের দেশে যাদের যে মা বোনের ভেতরে মরণের চিন্তা নাই, কবরের চিন্তা নাই, হাসরের চিন্তা নাই, পরকালের চিন্তা নাই, মিজানের চিন্তা নাই, কেবল এই মহিলারাই আল্লাহ রসুলের মহব্বত করে না। জোরে কোন ঠিক কিনা?
কিন্তু হাজার দিন আমি ওয়াজ করি, তাদেরকে হিদায়াত দিতে পারবো না, কারণ হিদায়াতের মালিক কে? আল্লাহ। আমার মাজান, তাই আসেন আপনাদের সম্পর্কে আমি আলোচনা করব। আপনারা মনটা উজাড় করে শুনবেন এবং আমলের নিয়াতে শুনতে হবে, কারণ মৃত্যু আমাদের একদিন আছে, আসবেই। আমার মা বোনেরা খুব খেয়াল করেন, যেই দুনিয়াতে আমরা বসবাস করি এই দুনিয়াটা হলো দুনিয়া মাজরাতুল আখিরাত। এই দুনিয়াটা বাবা শস্য ক্ষেত্র। একটা সরিষার দানাকে যদি চার ভাগ করা হয় তাহলে এক ভাগ কিন্তু দুনিয়া। তাহলে একটা সরিষার দানা তো আপনারা চেনেন অনুপরিমাণ। এই সরিষার দানাকে যদি চার ভাগ করা হয় বাবা, এক ভাগ হলো এই দুনিয়া, তিন ভাগই হলো পরকাল, তিন ভাগই হলো। তাহলে এই ছোট্ট দুনিয়ায় কিসের আমাদের অহংকার, কিসের গৌরব, কিসের হিংসা, কিসের কিনা আর কিসের গীবত, কিসের চকল করি? আমাদের সব সময় পবিত্রতা হওয়া লাগবে, কারণ আপনার আমার হায়াত খুবই অল্প বাবারে। হায়াতের মধ্য দিয়ে নেক আমল করে আমাদের কবরে যাইতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। দাদা গেছে বাবা গেছে কেউ এলো না ফিরে, সবাইকে যাইতে হবে গো মাজান অন্ধকার কবরে, সবাইকে যাইতে হবে গো। আমল যদি করো তুমি কোরআন হাদিস শুনে, কবরে ফুলের বিছানা হবে গো মাজান অন্ধকার কবরে, ফুলের বিছানা হবে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে সে গো তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। জোরে বলেন ঠিক কিনা? আমার মাজান মনোযোগ দেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
জোরে কোন আল্লাহু আকবার। আমার মা বোনেরা, কোরআন তেলাওয়াতের শেষে আল্লাহু আকবার বললে তার কোনো হাড়ের ব্যারাম হবে না। কারণ সূরা মুমিনুনের 18 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছে, বান্দি, কোরআন শুধু তোমাকে আমি তেলাওয়াতের জন্য যেমন দিয়েছি, আবার এই কোরআনুল কারীমের ভিতরে আমি রব্বুল আলামিন মুমিনদের জন্য 6000 রোগের ঔষধ দিয়েছি। ওয়ানুজিলু মিনাল কুরআনি মা হুয়া ওয়া শিফাউ ওয়া রাহমাতাল লিল মুমিনিন। আল্লাহ বলে, আমি মুমিনদের জন্য কোরআনে এক নয় দুই নয় 6000 রোগের ঔষধ দিয়েছি। কয় হাজার রোগের ঔষধ দিয়েছি? 6000 রোগের ঔষধ আমার আল্লাহ পাক দিয়েছেন। মাজান, কোন মা বোনের যদি বেদি ব্যারাম থাকে, বোনেরা আমার, যেহেতু আল্লাহর নবী, আচ্ছা আচ্ছা সমস্যা নেই, একটু কালেমার জিকির করেন, লা ইলাহা। পিছন থেকে যে বলে শুনতে পাই না, আমি বলছি পিছনে বলছে ওরা নাকি শুনতে পাচ্ছে না। লা ইলাহা আসিয়া খেলে রে প্রেম খেলা, বলেন আসিয়া খেলে রে প্রেম খেলা, ফেরাউন দেয় তার কত যে জ্বালা, যতই জ্বালা দাও রে ফেরাউন, যতই জ্বালাম দাও রে ফেরাউন, সারিব না নবীজির কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা। এই কালে মার গাতরে মালা কাজে লাগবে মরণ বেলা, তুমি মরিয়া যাবা কবরে যাবা, থাকবারে পাগল একেলা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বাজান, তাহলে কুরআনুল কারীমের কথাগুলো যারা মনোযোগ দিয়ে শ্রবণ করবে, আমার আল্লাহ পাকের আসমান থেকে যত রহমতগুলো আপনাদের উপরে বর্ষিত করে দেবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বাজান, তাহলে এই মাহফিলে আমরা প্রথমে আল্লাহর শুকরিয়া আদায় করেছি।
বাবা, শুকরিয়া করলে নিয়ামত বাড়ে না কমে? বলেন, শুকরিয়া করলে নিয়ামত বাড়ে। আমার আল্লাহ পাক কোরআনে বলছেন, লাইন শাকারতুম ওয়ালা আযিদান্নাকুম, লাইন শাকারতুম ওয়ালা ইন কাফারতুম ইন্নী আযাবি লাশাদীদ। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছে, বান্দিরা, তুমি যে কোনো ভালো কাজের নিয়ামত পাইয়া যখন আমার শুকরিয়া আদায় করো, তখন আমি রব্বুল আলামিন তোমার হায়াতে, তোমার রেজেকে, তোমার সংসারে, তোমার সম্পদে।